নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই: তারেক রহমান। দেশের প্রয়োজনে নতুন রাজনৈতিক দল সৃষ্টি হবে, এটি গণতান্ত্রিক রীতিনীতি। তবে এতে বিচলিত হওয়ার কিছু নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান জুলাই বিপ্লবে নিহত ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শুরু করেন। এই সময় গত ১৫ বছরে শেখ হাসিনা সরকারের সময় যারা গুম, খুন হয়েছে ও জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানান। দেশের বর্তমান পরিস্থিতিতে গণতান্ত্রিক মুক্তিকামী জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য প্রস্তুতি নিন, নির্বাচন কমিশন তাদের উপর অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে এমন বিশ্বাস রাখুন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, তবে সতর্ক থাকুন, নিজেরা এমন কোনো কাজে লিপ্ত হবেন না যাতে কেউ অপপ্রচার করার সুযোগ পায়। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে তিনি বলেন, একটি মহল থেকে বলা হচ্ছে সংস্কার নাকি নির্বাচন, এমন বক্তব্য মানুষ পছন্দ করে না। বরং বিএনপি মনে করে রাষ্ট্র রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন। বিদ্যমান ব্যবস্থাকে ঠিক করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া। বিএনপি মনে করে রাষ্ট্রের জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে গণতন্ত্র, মানবাধিকার ও পুঁথিগত কোনো সংস্কার টেকসই হয় না। নতুন রাজনৈতিক দল নিয়ে তারেক রহমান বলেন, দেশের প্রয়োজনে নতুন রাজনৈতিক দল সৃষ্টি হবে, এটি গণতান্ত্রিক রীতিনীতি, এতে বিচলিত হওয়ার কিছু নেই। রাষ্ট্র রাজনীতির প্রয়োজনে বিএনপি সব উদ্যোগকে স্বাগত জানাবে। বিএনপি জন্মলগ্ন থেকে বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। নতুন রাজনৈতিক দল হওয়ার বিষয়ে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। তিনি বলেন, জনগণ কোন রাজনৈতিক দল সমর্থন করবে নাকি বর্জন করবে সেটা নির্বাচনের মাধ্যমে রায় দেবে জনগণের আদালত। জনগণের আদালতের রায় নিয়ে যারা ভয় পায় বা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে তারা নির্বাচনের কথা শুনলে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, বিগত ২০০৯ সাল থেকে ভোটার তালিকায় ৩.৫ কোটি ভোটার যুক্ত হয়েছে। তারাও ভোটার হলেও নির্বাচনে ভোট দিতে পারেনি। তারা পছন্দ মতো তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেনি। এখন তরুণরা ভোট দিতে চায়। বক্তব্য শেষে তারেক রহমান নতুন বছরের শুরুতে ছাত্র জনতাকে শুভেচ্ছা জানান ও ছাত্রদলের সব নেতাকর্মীকে ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানান।